দুটি ট্রেন একই সময়ে দুটি স্টেশন থেকে যাত্রা শুরু করে এবং একে অপরের দিকে যেতে থাকে যথাক্রমে কুড়ি কিমি পার ঘন্টা এবং পঁচিশ কিমি পার ঘন্টা গতিতে। যখন দুটি ট্রেন মুখোমুখি হলো তখন দেখা গেল একটি ট্রেন অন্য ট্রেনের থেকে আশি কিমি বেশি পথ পাড়ি দিয়েছে। দুটি স্টেশনের মধ্যেকার দূরত্ব নির্ণয় করুন। যখনই আমরা এই ধরনের অঙ্ক দেখব প্রথমে আগে আমরা আপেক্ষিক গতিবেগ বের করে নেব। যখন বলেছে যে একই দিকে যাচ্ছে, সরি বিপরীত দিকে যাচ্ছে, যখন এদিকে একজন যাচ্ছে এদিকে একজন যাচ্ছে, যদি বিপরীত দিকে যায় তাহলে আমরা কি জানি আপেক্ষিক গতিবেগ যোগ হয়। অর্থাৎ একজন ছিল কুড়ি কিমি আর একজন ছিল পঁচিশ কিমি, টোটাল হচ্ছে পঁয়তাল্লিশ কিমি পার আওয়ার। এটা হচ্ছে গতিবেগ, স্পিড। ধরো একটা ট্রেন এ, একটা ট্রেন বি, দুটো ট্রেন একটা এদিকে যাচ্ছে একটা এদিকে যাচ্ছে, যেহেতু বিপরীত দিকে যাচ্ছে তাই আমরা যোগ করেছি এখানে পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা আপেক্ষিক গতিবেগ বের করেছি, গতিবেগ। তো আমাকে বলেছে এ যদি কুড়ি কিমি পার আওয়ার যায় আর বি যদি পঁচিশ কিমি পার আওয়ার যায়, তাহলে তাহলে মধ্যে যখন মুখোমুখি হচ্ছে তখন তাদের মধ্যেকার দূরত্ব হচ্ছে আশি কিমি। সুতরাং আমরা বলতে পারি যে, আর আমাকে আগে জানতে হবে যে সময় কীভাবে বের করতে হবে। সময়ের সূত্র হচ্ছে টাইম এর সূত্র কি আছে, টাইমের সূত্র হচ্ছে দূরত্ব, ডিস্টেন্স বাই স্পিড। সুতরাং এখানে দেখো কুড়ি কিমি আর পঁচিশ কিমি, এদের পার্থক্য, এদের যে স্পিডের পার্থক্য হচ্ছে আশি কিমি, ঠিক আছে। তাহলে আমরা লিখতেই পারি যে পঁচিশ মাইনাস কুড়ি এক্স সমান সমান হচ্ছে আশি কিমি। এটা কিন্তু গতিবেগ, গতিবেগ বাই সময় সমান সমান টাইম। সুতরাং ফাইভ এক্স সমান সমান কত, আশি কিমি। পাঁচ দিয়ে আশিকে কাটলে কত হচ্ছে, পাঁচ দিয়ে আশি কাটলে ষোলো, তাহলে এক্স এর মান ষোলো ঘন্টা বেরোলো। টোটাল আমরা বের করেছি, টোটাল গতিবেগ বের করছি আর টোটাল সময় বের করছি। আমাকে কি বলেছে, স্টেশন দুটির মধ্যে দূরত্ব কত, আর দূরত্বের সূত্র কি, গতিবেগ ইন্টু সময়। সুতরাং গতিবেগ ইন্টু সময় মানে কি, সমান সমান দূরত্ব, তো ডিস্টেন্স সমান সমান হচ্ছে টাইম ইন্টু স্পিড। তাহলে ডিস্টেন্স আমাকে চেয়েছে, তাহলে আমরা কি করব, টোটাল গতিবেগ কত ছিল পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা, অর্থাৎ পঁয়তাল্লিশ, আর টোটাল সময় কত ষোলো কিমি, ষোলো ঘন্টা ইন্টু ষোলো সমান সমান কত হচ্ছে পঁয়তাল্লিশ ইন্টু ষোলো সমান সমান হচ্ছে সাতশো কুড়ি কিমি। এটা হচ্ছে সঠিক অ্যান্সার, অপশন নাম্বার এ হচ্ছে সঠিক অ্যান্সার।